আজকে ছোটোখাটো একটা দাওয়াতের অনুষ্ঠানে সব কিছু আয়োজন করে নেওয়া হয়েছে। এখানে গরুর মাংস, এখানে আছে মুরগির মাংস। মাংস দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করা হবে, এই জন্য এখানে আছে মিষ্টি কুমড়ো। এখানে সব রকমের মশলা। তো এখন রান্নাটা শুরু করে দিব। এখন আমি মুরগির মাংস রান্না করব, এই জন্য চুলায় কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ, তেজপাতা দিয়ে একটু ভুনে নিয়েছি। এখন আমি এতে সব রকমের মশলা দিয়ে দিব। আমার সব ধরনের মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাটাকে কষাই করে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মুরগির মাংস দিয়ে দিব। তো বন্ধুরা, আমার মুরগির মাংস রান্না করা শেষ। এখন আমি আরেকটি রান্না বসিয়ে দিব। আমি গরুর মাংস সব মশলা দিয়ে চুলায় দিয়ে দিয়েছি। এখন আমি গরুর মাংসটা রান্না করে নিব। এই হচ্ছে আমার গরুর মাংস কষার রেসিপি। গরুর মাংসগুলো আমি এখন কষিয়ে নিচ্ছি। এখন আমি মিষ্টি কুমড়াটা রান্না করে নিব। এই জন্যে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে তেজপাতা দিয়ে একটু ভেজে নিয়ে এখন সব রকমের মশলা দিয়ে দেব। এখন আমি মশলাগুলো কষাই করে নিচ্ছি। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দেব। মাংস আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। আমার মিষ্টি কুমড়ো কষানো হয়ে গেছে।
এখানে বড় একটা পাতিলে সাদা ভাত রান্না করা হয়েছে। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, পটল দিয়ে ছোট মাছের চচ্চড়ি করা হচ্ছে। আমার মাছের চচ্চড়ি প্রস্তুত। আর একটু রস কমে গেলে আমি এটা নামিয়ে নিব। এখন আমি সাদা পোলাও করবো, এই কারণে তেলে পেঁয়াজ, তেজপাতা ভেজে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কেটা আপনি তাওয়াই? এই যে তাওয়াই মিষ্টি নিয়ে আসবেন নাকছে। ও তাওয়াই, এই যে হইছে পাক, আছেন ভালো না? সব রকমের রান্না করা শেষ, এরই মধ্যে সেমাইও রান্না করে নেওয়া হয়েছে। তো মেহমানদেরকে নাস্তা দিব, এই কারণে সেমাইয়ের সঙ্গে মেহমানরা যে মিষ্টিগুলো নিয়ে এসেছিল সেখান থেকে একটা করে মিষ্টি দিয়ে দেওয়া হলো। তারপর কেউ বা পাটিতে, আবার কেউ বা টেবিলের উপর বসে একসঙ্গে খাওয়া দাওয়া করতেছে। সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করার আসলে মজাই আলাদা। ঈদ আনন্দে এটি আরও বিশেষ মুহূর্ত। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।